আসসালামু আলাইকুম বন্ধুরা, অন্যান্য বছরের ন্যায় এবারও দেখেন বরই গাছটিতে কি পরিমাণ ফুল ধরেছে এবং এই ফুলের মধ্যে ঝাঁকে ঝাঁকে মৌমাছি আসছে। এত ছোট ফুলের মধ্যে মৌমাছিরা কি খুঁজে পায় আমি জানি না, কিন্তু আমি শুনেছি যে এই বরই ফুলের মধু নাকি বিশেষ ঔষধি গুণ সম্পন্ন। যেভাবে গাছে ফুল ধরে আছে, ঠিক যখন বরই হয় তখন এই ডালপালা হেলে পড়ে এবং খুব ভালো লাগে দেখতে। টক মিষ্টি স্বাদের এই বরই খেতে যেরকম মজা, বাল্লা বাল্লা টাইপের। বর্তমানে আসলে বাল্লা বাল্লা টাইপের বরই খুঁজে পাওয়া মুশকিল, কিন্তু এই গাছটিতে অনেক বরই ধরে। এই গ্রামের বিভিন্ন মানুষ এই গাছের বরই খেতে আসে। এই গাছের বরই টক মিষ্টি স্বাদের বলে খেয়ে অনেক প্রশংসা করে। দেখেন কি পরিমাণ ফুল ধরেছে এই বরই গাছটিতে। আমার কাছে যখন বরই গাছে এরকম ফুল ধরে আর এই ফুলের পরে যখন ফল ধরে তখন দেখতে কত যে ভালো লাগে, এটা আসলে বলে বোঝানো যাবে না। আর এই ফুলের মধ্যে কোথা থেকে যে এত মৌমাছি চলে আসে এটা জানি না, কিন্তু প্রচুর পরিমাণের মৌমাছি আসে। দেখেন গাছ ভর্তি মৌমাছি। আর এই ছোট ফুলের মধ্যে মৌমাছিরা কি মধু খুঁজে পায় আমি জানি না, তবে আল্লাহ তাআলার নিয়ামত তো লুকানো থাকে, এটা তো আসলে খুঁজে বেশ বের করা মুশকিল। হয়তোবা আমাদের চোখে আমরা দেখতে পারি না, কিন্তু মৌমাছি ঠিকই খুঁজে বের করছে এই ফুলের ভিতর থেকে মধু। দেখেন ফুলগুলি কত ছোট, কিন্তু এই ছোট ফুলের ভিতরে এত পরিমাণ মধু রয়েছে। শুনেছি যে এই বরই ফুলের মধু নাকি সিজনাল যেসব সর্দি কাশি, জ্বর, ঠান্ডা, বিভিন্ন ইনফ্লুয়েঞ্জা থাকে, এসবের বেশ কাজ করে।